Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো চ্যাপা শুটকি দিয়ে ধুন্দুলের তরকারি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, আরও দিয়েছি একটা চ্যাপা শুটকি, দিয়েছি পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণে জিরা ও ধনিয়া গুঁড়ো। আরও দিয়েছি সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিব। এখন মিডিয়াম ফ্লেমে সবগুলো উপকরণকে ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নিব। এরপর সামান্য পরিমাণে গরম পানি দিয়ে সবগুলো মশলাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা দুটো আলু কুচি। আলুগুলো কিভাবে আমি কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে ফালি করে দু টুকরো করে নিয়েছি। এখন আবারও কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নিব। আলুগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা ধুন্দুলগুলো। তারপর আবারও ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ধুন্দুলের গায়ে এমনিতে অনেকটা পরিমাণ পানি থাকে, তাই এক্সট্রা কোনো পানি এই রান্নাতে আমি ইউজ করব না। ঢাকা দিয়ে কষাতে কষাতে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এখন আবারও আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে রান্না করতে করতে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে এবং সবজিটাও সিদ্ধ হয়ে আসছে। এখন আমি অপেক্ষা করব ঝোলটা কমে মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। হয়ে গেল আমার মজাদার চ্যাপা শুটকি দিয়ে ধুন্দুলের তরকারি। গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। এছাড়াও রুটি দিয়েও খেতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবারও অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।